আমাদের বাড়ি এবং আমার নানা বাড়ি একদমই কাছাকাছি। তো আমাদের বাড়ি থেকে আমার নানা বাড়িতে যেতে মোটামুটি ৫ থেকে ৭ মিনিট সময় লাগে হেঁটে যেতে। আর এতটুকু রাস্তা যদিও ভ্যানে বা রিক্সায় যাওয়ার প্রয়োজন পড়ে না। আর যদি ভ্যানে যাওয়া হয় তাহলে ১ থেকে ২ মিনিটের মধ্যেই নানা বাড়িতে পৌঁছা যায়। তো আমি এখন যাচ্ছি নানা বাড়িতে, আর কেন যাচ্ছি চলো সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি থেকে নানা বাড়ির দূরত্ব যেহেতু খুবই কাছে, আর এ কারণেই আমরা দিনে কয়েকবার যাওয়া আসা করি। কিন্তু নানা-নানির যেহেতু বয়স হয়েছে, তারা তো আর এভাবে যাওয়া আসা করতে পারে না। আমাদেরই যেতে হয়। আমি বেশি যাই নানা বাড়িতে। আর আমার লাইফে মোটামুটি ৪ বছর কিন্তু নানা বাড়িতে কেটেছে। আমি নানা বাড়িতে থেকেই ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে আমি অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত নানা বাড়িতেই থেকেছি। তো এখন যেটা দেখা যাচ্ছে এই বাড়িটা হচ্ছে আমার বড় মামার। এ বাড়িতে বড় মামা, মামি, মামাতো ভাই ওরাই থাকে আর কি। আমার বড় মামার বাড়ি থেকে মাঝখানে এক বাড়ি পরেই আমার নানা বাড়ি। তো আমি যেহেতু রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছিলাম এ কারণে একটু যেতে সময় লাগছিল। তো যাই হোক, এই তো সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটাই হলো আমার নানা বাড়ি। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা কিন্তু মোটামুটি ৫০-৫১ বছর আগেকার একটা বিল্ডিং। এই এই ঘরেই আমার নানা-নানি এখনো বসবাস করে। এই ঘর ছাড়া আমার নানা-নানির একদমই ভালো লাগে না। আর এই এই বাড়ি ছেড়ে আমার নানা-নানি কোথাও গিয়ে এক রাত থাকতেও চায় না। এ বাড়িতে এরকম রুম আছে ২ টা। যদিও আমার নানা বাড়ি অনেক বড়, এখন বাড়িতে থাকার মতো তেমন কেউই নেই। একসময় অনেক লোকজনের মানে জায়গা হতো না থাকার। আর সামনে যে রুমগুলা দেখা যাচ্ছে এগুলা হচ্ছে প্লাস্টার আর কি, ইট দিয়ে গাঁথা। আর পুরাতন বিল্ডিংটা কিন্তু মাটি দিয়ে ইট দিয়ে গাঁথা। আমরা কিন্তু সচরাচর শুনে থাকি যত্ন করলে রত্ন মেলে। সত্য কথা বলো তো এটা? আমার তো মনে হয় কিছু কিছু ক্ষেত্রে এটার ব্যতিক্রমও হয়ে থাকে। এখন যে ফুলের গাছটা দেখাচ্ছি এটা কিন্তু গাছ ভর্তি ফুলে ভরে আছে। এই গাছে শুধুমাত্র যত্ন করা তো দূরের কথা, এই গাছে কেউ আমার মনে হয় পানিও দেয় না। আর এমনিতেই ফুলগুলো ধরে আছে। গাছের এত ফুল দেখে আমি একটু ভিডিও শুট নিচ্ছিলাম। যাই হোক, আমার নানা বাড়িতে এখন আর তেমন কিছুই নেই। হাঁস, মুরগি, গরু, ছাগল কিছুই নেই। শুধুমাত্র কবুতর আছে। অনেকগুলো কবুতর আছে এই বাড়িতে। এই যে উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলোই হলো কবুতর। এই ডালির ভিতরেই আর কি কবুতরগুলো থাকে। একটা দুইটা না, প্রচুর পরিমাণে কবুতর, অগণিত। তো যাই হোক, এই তো আমার নানা-নানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এখনো আমার নানা-নানিকে মানে দুনিয়াতে রেখেছে। সবাই আমার নানা-নানির জন্য দোয়া করো, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে সবসময়। আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করে। এটাই হলো আমাদের একমাত্র চাওয়া। যাই হোক, আমার নানা বাড়ির পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। যদি তোমরা দেখতে চাও কমেন্টস করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।